আসসালামু আলাইকুম, আমি doctor Nazrana Fatema, homeopathic physician, Ashifa homeo সেন্টারের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আমার আন্তরিক অভিনন্দন। আমি যখন কেস টেকিং করে আসলে ওষুধ দিই, তো আমাদের তো লক্ষণ ভিত্তিক চিকিৎসা, সো লক্ষণ নিয়েই আমাদের কাজ। লক্ষণ যদি পেয়ে যাই তাহলে আমরা সঠিক মেডিসিনটি প্রেসক্রাইব করতে পারি। কিন্তু অনেক সময় হয় কি, আমাদের প্যাথোলজিও দেখতে হয়। প্যাথোলজি দেখার জন্য আমাদের কিছু টেস্ট দিতে হয়। তো এমন অনেক রুগী আছেন যারা টেস্ট যদি আমরা না লিখি প্রেসক্রিপশনে, সে খুব অস্বস্তিতে পড়ে যে আমাকে ওষুধ দিল, টেস্ট লিখলো না, আমার এত বড় রোগ। আবার অনেক রুগী আছেন যারা, আমি দীর্ঘদিন যেহেতু প্র্যাকটিস করি, তা দীর্ঘদিন প্র্যাকটিস করার মাঝে আমি অনেক রুগীকে টেস্ট লিখে দিয়েছি, কিন্তু তারা কিন্তু বিশ্বস্ততার সাথেই আমার ওষুধ সেবন করার ফলে সে ভালো হয়ে গেছে। তো এরকম অনেক রোগী আছে যারা টেস্ট লিখে দেওয়া সত্ত্বেও তারা কিন্তু টেস্ট করে না এবং বলে যে আপনি ওষুধ দেন, ওষুধ দেওয়ার পরে আমি খেয়ে দেখি, যদি ভালো না হয় তারপর দেখব। আবার অনেক রোগী আছে যারা যদি আমি টেস্ট না লিখে দিই তাহলে তারা খুবই বিব্রত বোধ করেন। তো তাদের ক্ষেত্রে বলছি যে অপ্রয়োজনীয় টেস্ট আসলে কোনো প্রয়োজন ছাড়া আপনি যদি টেস্ট করেন, এর ইফেক্টটা কোনো, আপনার কোনো প্যাথোলজি নাই, সেক্ষেত্রে আপনি খালি খালি টেস্ট কেন করবেন? যদি আপনার প্যাথোলজি থাকে সেক্ষেত্রে অবশ্যই আপনি টেস্ট করবেন এবং টেস্টের রিপোর্টও জেনেই আসলে ওষুধ সেবন করা উচিত। ল্যাবএইডে ঘটেছে যে তার এন্ডোস্কোপি করতে গিয়ে যে রুগীটি মারা গেল, তো এরকম যদি কিছু টেস্ট আসলে অপ্রয়োজনে আমাদের লিখতে হয় সেটা আসলে প্যাথেটিক, তাই না? তো এইসব কেসগুলো অনেক ক্ষেত্রেই হোমিওপ্যাথিতে কোনো প্যাথোলজিক্যাল কারণ নাই, হ্যাঁ, সেই রোগীগুলো কিন্তু ওষুধ সেবনের মাধ্যমেই সুস্থ হয়। ধন্যবাদ সবাইকে।